ভীষণ গরমের পর যখন হালকা বৃষ্টি শুরু হলো, তো একদিন বৃষ্টির সন্ধ্যেই আমরা ভাবলাম কি খাওয়া যায়, তো বাইরে তো বেরোনো যাবে না, তখন ঠিক করা হলো একটু টক ঝাল কিছু খাওয়া যাক। তো আমরা সেদিন সন্ধ্যেবেলায় নিজেরাই নিমকি মাখা বানিয়ে ফেললাম। তো ঘরে যা যা ছিল মোটামুটি তাতেই হয়ে গিয়েছিল। তো শসা, আদা এগুলো ভালো করে বেশ কুচিয়ে নেওয়া হয়েছিল। তারপর লঙ্কা, টমেটো এগুলো কুচিয়ে নিয়ে একটু লেবু সব কিছু গুছিয়ে নেওয়া হয়েছিল। তারপর তেঁতুল আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল এবং যখন ছোলা মটরটা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু আলুটাও সেদ্ধ করে নিয়েছিলাম। আর বাবা মা যেহেতু পেঁয়াজ খান না, তো পেঁয়াজটা আলাদা করে ওটা কেটে নেওয়া হয়েছিল। তো একটা পাত্রের মধ্যে ছোলা মটর সেদ্ধ, তারপর নিমকিগুলো দিয়ে নিয়ে তারপর এক এক করে কেটে রাখা টমেটো, শসা, পেঁয়াজ, লঙ্কা, আলু এগুলো দিয়ে, এগুলো পরপর দিয়ে তারপর যা যা দিতে হয় আর কি, বিট নুন তো অবশ্যই দিতে হবে, নাহলে ঠিক দোকানের মতো ফ্লেভার আসবে না। মানে আমরা দেখেছি যে বাড়ির নিমকি মাখাটা ঠিক দোকানের মতো হয় না। তো এটা হয় না তার কারণ হচ্ছে যে ওরা একটা স্পেশাল মশলা দেয়। তো বিশেষ যে স্পেশাল সেটাও কিন্তু না, আমাদের সবার ঘরেই থাকে মোটামুটি ওই ভাজা ধনে আর জিরের গুঁড়োটা সবার বাড়িতেই থাকে। তো সেই মশলাটাই কিন্তু স্পেশালি এতে দিতে হবে, যেটা কিন্তু ঠিক দোকানের মতো ফ্লেভার নিয়ে আসবে। এবং এগুলো ভালো করে মেখে নিয়ে তারপর ভিজিয়ে রাখা যে তেঁতুলটা সেটা মানে ভালো করে একটু জলের সাথে মেখে তো যে তেঁতুল জলটা হবে সেই তেঁতুল জলটা ছিটিয়ে দিতে হবে। এবার মানে এর মধ্যে দিয়ে দিতে হবে, যে যেমন টক খায় তো সে সেইভাবে দিতে হবে। তো আমরা মাঝারি, বেশি টকও খুব একটা পছন্দ করি না, তো মোটামুটি সেটা দিয়ে তারপর যদি ওই চাট মশলা থাকে একটু চাট মশলা, আর অবশ্যই কিন্তু ওই ভাজা জিরে ধনের গুঁড়োটা দিতেই হবে, না হলে কিন্তু সেই দোকানের মতো সেই টেস্টটা আসবে না। তো বেশ সেগুলো দিয়ে বেশ ভালো মতো করে মেখে নিতে হবে। এভাবে বেশ একটু নাড়িয়ে চাড়িয়ে যাতে মশলাগুলো সব জায়গায় যায়, এবং একটু লেবুর রসও ছিটিয়ে দিতে হবে। তো আমরা বেশ ভালোই সেদিন একটু পিকনিক মতো হয়ে গেল, বৃষ্টির মধ্যে বাইরেও বেরোনো যাবে না। তো এরপর নিমকি মাখাটা রেডি। এবার যার যেটা ইচ্ছে, তো আমরা সবাই বেশ মজা করে খেলাম সেদিন। তোমরা ওইভাবে নিমকি মাখা বানিও, দেখবে ভীষণ ভালো লাগে খেতে।